সুন্দর এই তালগাছের রাস্তা আর এই পাহাড়পুর বৌদ্ধবিহার কিন্তু নওগাঁ জেলাতে ঘুরতে আসলে দেখতে পারবেন। চলেন আপনাদেরকে নওগাঁ জেলা ঘুরিয়ে দেখাই। সুন্দর এই তালগাছের রাস্তা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে, কি সুন্দর এই রাস্তাটি। আর এটি হচ্ছে নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গাতে অবস্থিত। সত্যি মন কেড়ে নেওয়ার মতো একটি জায়গা, এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঠাকুরমন্দা মন্দির। দরিদ্র অন্ধ লোক গোসল করতে গিয়ে নাকি এই মন্দিরে লক্ষ্মণ ও সীতার বিগ্রহ খুঁজে পান, যার ফলে গ্রামের সবার দরিদ্রতা দূর হয়ে যায়। আর এই মন্দির নওগাঁ জেলার মন্দা উপজেলার ঠাকুরমন্দা গ্রামে অবস্থিত। এটি হচ্ছে বিখ্যাত সেই কুসুম্বা মসজিদ, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে, যেটি নওগাঁ জেলার মন্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। 1558 সালের দিকে এই মসজিদটি নির্মাণ করা হয়। বাংলাদেশের 5 টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। এটি হচ্ছে বলিহার রাজবাড়ি, যেখানে এখন রাজা বাস করে না, বাস করে একটি পাগল। বলিহারের জমিদার নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার নরসিংহ চক্রবর্তী জয়গির লাভ করেছিলেন এবং তার পরিবার এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত করেছিল। অলৌকিক এই পিলারটি রয়েছে বড় এই দিঘির মধ্যে, আর এই দিঘির নাম হচ্ছে দিবর দিঘি, যেটি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার দিবর ইউনিয়নে অবস্থিত। এটি একটি প্রাচীন এবং ঐতিহাসিক দিঘি। দিঘিটি জলাশয়ের প্রায় 60 বিঘা জমির উপর অবস্থিত। এই দিঘিটি পাল সাম্রাজ্যের সময় খনন করা হয়েছিল। এটি হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার, যার সৌন্দর্য দেখলে আপনি অবাক হবেন। কি সুন্দর এই জায়গাটি। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকের শুরুর দিকে এই বিহার তৈরি করেছিলেন এবং যেটি 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। জায়গাটি দেখলে আর এর ইতিহাস জানলে আপনার বেশ ভালো লাগবে। এটি হচ্ছে সেই দুবলারহাটি রাজবাড়ি, যেখানে এখন নেশার আড্ডাখানাতে পরিণত হয়েছে। আর দেখে মনে হচ্ছে রাজবাড়ির কঙ্কাল দাঁড়িয়ে আছে। প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা এবং তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময় এই বাড়িটির ব্যাপক উন্নয়ন সাধন হয়। এই রাজবাড়ির জমিদারি সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর এবং ভারতের কিছু অংশ জুড়ে ছিল। নওগাঁ শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে এই ঐতিহাসিক রাজবাড়িটি অবস্থিত। আপনার হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন এখানে সুন্দর একটি পার্ক ডানা পার্কে, যেখানে বোটিং সহ বেশ কিছু রাইড আপনি পেয়ে যাবেন। এই ছিল নওগাঁ জেলার সংক্ষিপ্ত ভিডিও। নেক্সট কোন জেলার দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।